প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার এগারোটি গুরুত্বপূর্ণ কারণ, যে কারণগুলোর কারণে আপনার ঘরে বরকত আসে না, বাড়িতে বরকত আসে না। প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা পরিবারের লোকেরা এই আলোচনাটি শোনা অত্যন্ত জরুরি, যেই কারণগুলোর কারণে আপনার সংসারে বাড়িতে বরকত হয় না। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রব্বুল আলামিন বলছেন, যেই সমাজের লোকেরা, যে পরিবারের লোকেরা, যেই ব্যক্তি আল্লাহর প্রতি পূর্ণ ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহকে ভয় করে সংসারের কাজকর্মগুলা করবে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওই পরিবারের লোকদের জন্য, ওই পরিবারের জন্য, ওই বাড়ির জন্য আসমান এবং জমিনের সব বরকতের দরজা আল্লাহ খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমার সম্মানিত মা ও বোনদেরকে, আমার সম্মানিতা মাদেরকে বলতে চাই, বোনদেরকে বলতে চাই, আপনারা যদি সংসারে যারা আছেন, সংসার করতেছেন, আপনারা যদি এই আমলটি, যদি আজকের আলোচনাটি যদি শুনতে পারেন, আপনার সংসারে বরকত হবে। আমি যেভাবে বলবো সেভাবে যদি ইনশাআল্লাহ সংসারে কাজ করতে পারেন, বরকত হবে। আল্লাহর কোরআনে সব বিষয় আছে, এমন কোনো বিষয় নাই আল্লাহর কোরআনে নাই। সংসারে কি করলে বরকত হবে ওইটাও কোরআনের মধ্যে আছে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলছেন, হাবিব, প্রত্যেকটা বিষয়ের কথা আমি আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি, এমন কোনো বিষয় নাই যেটা কোরআনের মধ্যে নাই। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আজকের আলোচনাটি বাড়িতে বরকত না আসার এগারোটি কারণ। আলোচনাতে যাওয়ার আগে আমার মা বোনদের সম্পর্কে একটি হাদিস শোনাবো, যে হাদিসটি শুনলে আমার মা বোনেরা চমকে উঠবে, আটকে উঠবে। আল্লাহু আকবার! মা বোনদের মর্যাদা কত, নেককার নারীর মর্যাদা কত, এই হাদিসটি শুনলে মা বোনেরা আশ্চর্য হয়ে যাবেন। পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির জান্নাতি জবান মুবারকে বলেছেন, এ দুনিয়ার মানুষ শোনো, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, নবীজি বলছেন আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো একজন নেককার নারী। গোটা দুনিয়ায় কি আছে? পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, খনিজ সম্পদ আছে, স্বর্ণের খনি, লোহার খনি, গ্যাসের খনি, তেলের খনি, সব কিছু থেকে দামি হলো একজন নেককার নারীর। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমার মায়েরা, আমার বোনেরা, ভূমিকাতে কিছু কথা বলে নিলাম। এবার আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। বাড়িতে বরকত না আসার এগারোটি কারণ, এর মধ্যে এক নাম্বার কারণটি শুনুন মনোযোগ দিয়ে। আমরা তো সবাই ভাত রান্না করে আমরা ভাত খাই, মা বোনেরা রান্না করেন, পরিবারের সবাই ভাত খায়। এজন্য বাজার থেকে আমরা চাল কিনে নিয়ে আসি। চাল যখন কিনে নিয়ে আসি, চাল যখন আমরা ড্রামের মধ্যে রাখি অথবা ঘরের মধ্যে যেই জায়গার মধ্যে বস্তাটা রাখবো, সেখানে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে রাখবো। তারপর ধীরে ধীরে যখন চাউলের বস্তা যখন চাল যখন শেষ হয়ে যাবে, চাউলের ড্রাম থেকে চাল রান্না করতে করতে যখন চাল যখন শেষ হয়ে যাবে, দুই বেলা অথবা এক বেলা রান্না করার মতো যখন চাল থাকবে, আপনি তখনই বাজার থেকে নতুন চাল কিনে নিয়ে আসবেন। একবারে শেষ করে আনবেন না। আপনারা এক দুই বেলা রান্না করার মতো চাল থাকতেই চাল নিয়ে আসবেন। নিয়ে এসে পুরাতন চাউলের যে পাত্রের মধ্যে পুরাতন চাল রেখেছেন সেই পাত্রের মধ্যে নতুন চালগুলা ঢেলে দিবেন, আর পরে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আপনি বিসমিল্লাহ পড়েন সংসারে বরকত হবে, আর যদি বিসমিল্লাহ যদি না বলেন, চাল যদি ঢেলে দেন, বরকত হবে না, হবে না। যদি বিসমিল্লাহ পড়েন তাহলে বরকত হবে। প্রিয় দিনী ভাই ও বোন, বাড়িতে বরকত না আসার এগারোটি কারণের দুই নাম্বার কারণ হলো, আমরা তো সকলেই তেল ব্যবহার করি। কেউ সয়াবিন তেল দিয়ে রান্না করে, কেউ সরিষার তেল দিয়ে রান্না করে। আপনার তেল রান্না করতে করতে তেল যখন শেষ হয়ে যাবে, শেষ পর্যায়ে চলে আসবে, এক বেলা অথবা দুই বেলা রান্না করার মতো তেল আছে, তখনই আপনি নতুন তেলের বোতল নিয়ে আসেন।
আপনি যখন তেল নিয়ে আসবেন, এই পুরাতন তেলের সাথে তেলটাকে মিশ্রিত করে নেন আর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। অথবা আপনি যেই পাত্রের মধ্যে তেল রেখে দেন সেই পাত্রের মধ্যে নতুন তেল যদি রাখেন বিসমিল্লাহ পড়ে নেবেন। অথবা তেলের বোতলটা যখন নিয়ে আসবেন, তেলের বোতলটা যেই জায়গার মধ্যে রাখবেন, রাখার সময় অবশ্যই পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তেল যখন ব্যবহার করবেন, মাছ ভাজবেন, তরকারি যখন রান্না করবেন, তেল দিবেন, অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। বাড়িতে বরকত না আসার এগারোটি কারণের তিন নাম্বার যে কারণটি, সেটি হলো যখন আমার মা বোনেরা ভাত তরকারি রান্না শেষ হয়ে যায়, ভালো করে শুনুন, গুরুত্বপূর্ণ একটি কথা। ভাত তরকারি যখন রান্না শেষ হয়ে যায়, তখন আমরা ভাত তরকারির পাতিলগুলো আমরা আমাদের ডাইনিং টেবিলের উপরে আমরা রাখি, অথবা আপনারা যেই জায়গায় ভাত তরকারি রাখেন রাখেন, কোনো সমস্যা নেই, যেই জায়গায় রাখেন রাখেন। কিন্তু যখন আপনি চামচ দিয়ে যখন ভাত কাটবেন, গুরুত্বপূর্ণ কথাটি শুনে নিন, পাতিলার মাঝখান থেকে ভাত কাটবেন না। পাতিলার মাঝখান থেকে ভাত কাটলে বরকত হবে না। পাতিলার এক সাইড দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চামচ দিয়ে এক সাইড দিয়ে কেটে কেটে প্লেটে ভাত দিবেন। প্রিয় দিনে ভাই বোন, তরকারির বেলায়ও সেম, তরকারি মাঝখান দিয়ে তরকারি নিবেন না, চামচ দিয়ে তরকারি পাতিল থেকে তুলবেন না, পাতিলের এক সাইড থেকে তরকারি আপনারা চামচ দিয়ে নিয়ে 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 ওই যে প্লেটের মধ্যে অথবা পেয়ালার মধ্যে অথবা বাটির মধ্যে এক সাইড দিয়ে তরকারি নিবেন আর বিসমিল্লাহ পরে বাটির মধ্যে রাখবেন অথবা প্লেটের মধ্যে দিয়ে দিবেন। বাড়িতে বরকত না আসার চার নাম্বার কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার ঘরের দরজা থেকে কেউ যেন খালি ফিরে না যায়। আপনার ঘরের দরজা থেকে কেউ যেন খালি ফিরে না যায়, সেটা ভিক্ষুক হোক আর মেহমান হোক। ভিক্ষুক যখন আসে, আপনি আপনার তৌফিক অনুযায়ী পাঁচ টাকা দশ টাকা অথবা চাল দিয়ে দিবেন, কাউকে কোনো ভিক্ষুককে খালি ফিরিয়ে দিবেন না, গালমন্দ করবেন না, অপমান করবেন না, রাগারাগি করবেন না। ভিক্ষুক যদি চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ দোয়া কবুল করে নিবেন, সংসারের বরকত, আপনার সংসারের বরকত নষ্ট হয়ে যাবে। আপনি আপনার সাধ্য অনুযায়ী ভিক্ষুককে দিয়ে ভালো আচরণ করে তাদের সাথে আচরণ করে বিদায় দিয়ে দেন।
আপনার ঘরে যদি মেহমান আসে, বোন আসে, আত্মীয় স্বজন আসে, মন খারাপ করবেন না, খালি মুখে কাউকে ফিরিয়ে দিবেন না। কিছুই যদি না থাকে কমপক্ষে এক গ্লাস পানি, বিশুদ্ধ পানি দ্বারা হলেও মেহমানদারদেরকে আপ্যায়ন করেন। মন খারাপ করবেন কেন? সে তো আপনার রিজিকে ভাগ বসাতে আসে না। আপনার ঘরে তার রিজিক আল্লাহ রেখেছিলেন, ওই রিজিক তার রিজিক খাওয়ার জন্য সে এসেছে। আপনি যদি সুন্দর উত্তম আচরণ ব্যবহারের মাধ্যমে মেহমানদেরকে আপ্যায়ন করতে পারেন, তাহলে আপনার সংসারে বরকত হবে। আর যদি আপনি মেহমান আসলে অসন্তুষ্ট হন, তাদের সাথে যদি মন খারাপ করে রাখেন, কথা যদি না বলেন, যদি তাদের সাথে এমন আচরণ করেন তারা যদি কষ্ট পায়, আপনার সংসার থেকে বরকত চলে যাবে, বরকত থাকবে না, বরকত আসবে না। বাড়িতে বরকত না আসার এগারোটি কারণের পাঁচ নাম্বার যে কারণ, সেটি হলো বাজার থেকে আপনি যা কিছু আনবেন, মাছ, গোশত, তরকারি, সবজি যা নিয়ে আসবেন, এটা একবেলাই রান্না শেষ করবেন না, যে সব কিছু একবেলাই রান্না করে শেষ করবেন না, ওইখান থেকে কিছু কিছু সেভ করবেন। কিছু দু এক টুকরা মাছ রেখে দিলেন, একটু গোশত রাখলেন যেন আরেক বেলা যেন রান্না করা যায়। এইভাবে করতে করতে আপনার সংসার ইনশাল্লাহ বরকত হবে, না হয় বরকত হবে না। আপনি যা আনলেন সব খেয়ে শেষ করে ফেলেন, না না, আপনি এমন করবেন না, সংসারে বরকত হবে না। কিছু কিছু সেভ করেন, আপনি রেখে দেন যেন আরেক বেলায় যেন রান্না করা যায়, পরিবারের সাথে যেন খাওয়া যায়, তাহলে আপনার স্বামীর ইনকামই বরকত হবে ইনশাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার এগারোটি কারণের ছয় নাম্বার যে কারণ, দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন। দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন। আপনি যদি দস্তরখানা বিছিয়ে যদি খাবার খান তাহলে সংসারে বরকত হবে, না হয় বরকত হবে না। এখন তো অনেকের ডাইনিং টেবিল আছে, সেখানে ওয়াল কলত বিছানো থাকে, এটাই একটি দস্তরখানা। যদি খাটের উপরে খান অথবা নিচে বসে খান তাহলে দস্তরখানা একটা কাপড় বিছানো বিছিয়ে হলেও এটার উপরে খাবেন, এটাই দস্তরখানা। প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার এগারোটি কারণের সাত নাম্বার যে কারণ, খাবার খাওয়ার সময় প্লেট থেকে যদি খাবার পড়ে যায়, ওই খাবারগুলা প্লেট থেকে তুলে তুলে পরিষ্কার করে খাবেন। যদি খেতে পারেন তাহলে বরকত হবে সংসারে, আয় রুজিতে বরকত হবে, না হয় বরকত হবে না। আল্লাহর রসুলের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ যেন আমার ধন দৌলত কমিয়ে দেয়। নবীজি বলছেন, ওসমান, একটি কাজ করো ধন দৌলত কমানোর জন্য, তুমি প্রত্যেকটা সময় যখন খাবার খাবে বাহনের পিঠে বসে বসে খাবার খাবে।
তিনি চলে গেলেন। নবীজির কথা পুঙ্খানুপুঙ্খানুভাবে তিনি পালন করতেছেন। কিছুদিন পরে রসুলের কাছে আসলেন। আয়েশা বললেন, নবীজি, সম্পদ কমার জন্য আপনাকে বলেছি, আপনার কাছ থেকে যাওয়ার পরে আমার সব সম্পত্তি বহু গুণে বেড়ে গেছে। নবীজি বললেন, ওসমান, তোমাকে না বললাম বাহনের পিঠে বসে খাবার খাওয়ার জন্য? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা তো আমি শুনছি, প্রত্যেকটা সময় বাহনের পিঠে বসে খাবার খাই। নবীজি বললেন, ওসমান, তুমি যখন বাহনের পিঠে খাবার খাও, তোমার প্লেট থেকে খাবার যখন পড়ে যায়, পড়ে যাওয়া খাবারগুলা তুমি কি করো? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ওই খাবারগুলা যখন পড়ে যায় আমি বাহন থেকে নেমে যাই, আমি বালি থেকে মাটি থেকে খাবারটা তুলে পরিষ্কার করে সেটা খেয়ে নেই। নবীজি বলছেন, তুমি যদি এ আমল করতে থাকো, আল্লাহর কসম তোমার সম্পদ কমবে না, কমবে না, সম্পদ শুধু বাড়তেই থাকবে। আপনার সন্তান, আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী প্লেট থেকে খাবার পড়ে গেলে এটা তুলে খাবারের জন্য নির্দেশ দিবেন। যদি এভাবে খেতে পারেন সংসারে বরকত হবে, না হয় সংসারে বরকত হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সংসারে বরকত না হওয়ার এগারোটি কারণের আট নাম্বার যে কারণ, আপনার পরিবারের মানুষ যখনই খাবার খায়, যদি বিসমিল্লাহ যদি না পড়ে, বিসমিল্লাহ না পড়ে খাবার খেলে খাবারে বরকত হয় না। আর বিসমিল্লাহ যখন খাবারের শুরুতে পড়বেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ অথবা বিসমিল্লাহির রহমানির রহিম যখন পড়বেন, আপনার খাবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে খাবার খাচ্ছেন, একটা প্লেটের মধ্যে প্লেটের মধ্যে খাবার খাচ্ছেন, সবাই মিলে খাবার শেষ করতে পারেন না। একজন গ্রাম্য দরিদ্র সাহাবী আসলেন, আয়েশা বিসমিল্লাহ পড়লেন না, না পড়ে খাবার খাওয়া শুরু করলেন। কিছুক্ষণের মধ্যে খাবার খেয়ে শেষ করে ফেললেন। নবীজি বলছেন, সাহাবীরা দেখো, বিসমিল্লাহর আমল করার কারণে আমরা সবাই খাবারগুলা খেয়ে শেষ করতে পারি নাই, আল্লাহর বরকত ছিল। কিন্তু ওই সাহাবী বিসমিল্লাহ না পড়ে খাবার খাওয়া শুরু করার কারণে ওই খাবারের মধ্যে বরকত নাই, এজন্য সে তাড়াতাড়ি খাবার খেয়ে শেষ করেছে। সে যদি বিসমিল্লাহ পড়তো, আমাদের পক্ষে কখনোই সম্ভব হতো না এই খাবার শেষ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়ো। বিসমিল্লাহ পড়লে শয়তান আফসোস করতে থাকে, তার দলবল নিয়ে চলে যায় আর বলে, আফসোস, এই খাবারের মধ্যে আল্লাহর বরকত আছে, দোয়া পড়েছি, বিসমিল্লাহ পড়েছি, এই খাবারে আর আমরা অংশগ্রহণ করতে পারবো না। আর যারা বিসমিল্লাহ না পড়ে খাবার খায়, তাদের খাবারের সাথে শয়তান এবং তার দল বল ওই খাবারের সাথে অংশগ্রহণ করে। এজন্য খাবার খাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ না পড়েন সংসারে বরকত হবে না, আর বিসমিল্লাহ পড়লে সংসারে বরকতে ভরপুর হবে। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার এগারোটি কারণের নয় নাম্বার যে কারণ, যে সংসারের মানুষগুলা খাবার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে না, তাদের সংসারে বরকত হবে না। আবারও বলছি, খাবার খাওয়ার শেষে যারা আলহামদুলিল্লাহ পড়বে না, তাদের খাওয়ার মধ্যে বরকত, তাদের সংসারে বরকত হবে না। আর যে পরিবারের লোকেরা খাবার খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তাদের সংসারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আর নবীজি বলছেন, যারা খাবার খাওয়া শেষে আল্লাহর শুকরিয়া আদায় করে, তাদের আয় রুজিতে খাবারের মধ্যে আল্লাহ বরকত নিয়ামত বাড়ায়া দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, বাড়িতে বরকত না আসার এগারোটি কারণে দশ নাম্বার যেই কারণ, পরিবারের লোক যদি ইবাদত না করে, পরিবারের লোক যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, কোরআন যদি না পড়ে, তাহলে ওই সংসারে বরকত হবে না। যেই সংসারের মানুষগুলা ইবাদত করবে, যেই সংসারের মানুষগুলা নামাজ পড়বে, যেই সংসারের মানুষগুলা কোরআন পড়বে, ওই সংসারে প্রচুর পরিমাণে বরকত হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বাড়িতে বরকত না আসার এগারোটি কারণের সর্বশেষ এগারো নাম্বার যেই কারণ, যেই সংসারে সূরা ইখলাসের আমল করা হয় না, ওই সংসারে বরকত হয় না। যেই সংসারে সূরা ইখলাসের আমল করা হয়, ওই সংসারে বরকত হয়। আসুন আমরা একবার সূরা ইখলাস পড়ি, তারপর ফজিলতগুলা জেনে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন যে আমার উম্মত দশ বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ তাআলা প্রত্যেক দশ বারে তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন, আর তিন খতমের চেয়েও বেশি নেকি আমল নামার মধ্যে পৌঁছে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, সূরা ইখলাস পড়লে বরকত কেমন করে হয় শুনুন। একজন দরিদ্র সাহাবী নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিক থেকে দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী বললেন, তুমি সূরা ইখলাসের আমল করো। সাহাবী বাহিরে যায়, সূরা ইখলাস পড়ে, হাঁটে সূরা ইখলাস পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর আগে সূরা ইখলাস পড়ে, ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়ে।
কিছুদিন পরে সাহাবীর সাথে নবীজির সাক্ষাৎ হলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন সে আমলটি গুরুত্বের সাথে করি। আশ্চর্য ব্যাপার হলো, আল্লাহ যে আমাকে এত অল্প সময়ে সূরা ইখলাসের বরকতে আমাকে ধনী বানাবেন, এত অর্থ সম্পদ দান করবেন, সেটা আমি কোনোদিন কল্পনাও করি নাই। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই এগারোটি কারণে আপনার বাড়িতে বরকত আসে না। যেই কারণে বরকত আসে না সেটিও জানালাম, কিভাবে কাজ করলে বরকত হবে সেটিও জানিয়ে দিলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দর করে সঠিকভাবে এই কাজগুলা, যেগুলা বর্জন করার কথা বলেছি বর্জন করার, আর যেগুলা করার জন্য বলেছি সবাইকে এই আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।